এ আল্লাহর বান্দা, নবীর উম্মত, পৃথিবীতে একজন যদি আপন থাকে, একমাত্র পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন আছে। একমাত্র আপন যদি হয় তাইলে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন, আর কেউ আপন না। কারণ কিয়ামতের ময়দানে হাবিবে কিবরিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত আর কেউ আপন হবে না। কেমন আপন হবে জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কিয়ামতের দিনে রাগান্বিত অবস্থায় থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, যাও তোমাদের নিজেদের কৃতকর্মের আমলগুলো আমারে দেখাও। হাসরের ময়দানটা এমন কঠিন, সূর্যটাকে আল্লাহ তাআলা মাথার উপরে ফিট করে দিবে। সূর্যের তাপে মানুষের মগজগুলো ফেটে ফেটে ভাতের মার যেমন টকবক টকবক করে ফুটে ওঠে, তেমন টকবক টকবক করে ফুটে উঠতে শুরু করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে জমিনটা তামা হয়ে যাবে, মুহূর্তের ভিতরে তামা হয়ে যাবে। মানুষের একদিক দিয়া পা পর্যন্ত গলে যাবে, আর একদিক দিয়া সূর্যের তাপের মাথাটা টকবক টকবক করে গলতে থাকবে। আজব এক হালাত, এমন একটা পরিস্থিতি, মানুষের শরীরের মধ্যে কোনো পোশাক পরিধান করা থাকবে না, প্রতিটা মানুষ থাকবে উলঙ্গ, বেহায়াপনা উলঙ্গের মধ্যে থাকবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর, কঠিন কিয়ামতের দিনে কি আমরাও উলঙ্গ থাকবো নাকি? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন যে ওই দিন তোমরা উলঙ্গ থাকলেই সমস্যা কি? কারণ ওই দিন এমন একটা দিন কেউ কারো লজ্জা স্থানের দিকে তাকানোর সময় থাকবে না। কারণ এমন কঠিন হালাত, সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি, আমার কি হবে, আমার কি হবে। এই দিনে কি কেউ কারো ইজ্জতের দিকে তাকানোর সময় আছে নাকি? এরে আয়েশা, কোনো টেনশন হবে না, কারণ ওই দিনটা বড় কঠিন একটা দিন। এরে নবীর উম্মতের দল, পয়গম্বর বলেন সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করে গলতে থাকবে। এমন একটা হালাত হয়ে যাবে, এমন একটা পরিস্থিতি হয়ে যাবে, মানুষগুলো বেকারার হয়ে যাবে, পাগল হয়ে যাবে, পাগল পাড়া হয়ে যাবে, কেউ বাঁচানোর উপায় থাকবে না। সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। আদম নবী ইয়া নাফসি বলবে, ঈসা নবী ইয়া নাফসি বলবে, মূসা নবী ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, ও আমার উম্মতরা ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আখিরি নবী, দুই জাহানের নবী, সরকারে দো আলম নবী উম্মতি উম্মতি বলে কান্না করতে শুরু করবে। সব মানুষ যেখানে ইয়া নাফসি ইয়া নাফসি করবে, সেখানে আমার আপনার পয়গম্বর উম্মতি উম্মতি করবে। চিন্তা করেন কেমন ভালোবাসা আপনার আমার পয়গম্বর। উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ হয়ে গেল।
আমার আপনার পয়গম্বরকে জিব্রাইল এসে বলেন, ওগো পয়গম্বর, আপনি কি চান? যদি চান তাইলে উহুদের পাহাড়টাকে তাদের উপরে ফালায়া দিতে পারি। এই যারা খ্রিস্টান ইহুদি আপনাকে যারা জালেমেরা জুলুম করেছে তাদেরকে আমরা একবারে দাবায়া দিতে পারি। ওগো পয়গম্বর, বিনিময় আপনি আজকে যা চাবেন তাই দেওয়া হবে। আপনার আমার পয়গম্বর বলে, যা চাবো তাই দিবা? বলে হ্যাঁ তাই দেব। কি চান? বলে এই যে আমি আমার উম্মতের জন্য আমি মার খাইলাম, আমি আমার আল্লাহর কাছে একটা জিনিস চাই, কঠিন কিয়ামতে আল্লাহ পাক যেন আমারে মাফ করে, আমার উম্মতরে মাফ করে দেয়। কেমন নবী আমার, আল্লাহ পাকের সঙ্গে সাক্ষাৎ করতে গেছে আরশে আজিমে। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, হাবিবুল্লাহ, কি চান আপনি, কি চান? আপনার সন্তান, পরিবার, পরিজন, আপনি যা চাবেন তাই আজকে পাবেন। আমার আপনার নবী বলেন, ওগো পয়গম্বর, আজকে আমি আপনার কাছে একটা জিনিস চাইবো, যে জিনিসটা দিলে আমি অত্যন্ত খুশি হয়ে যাব। কি জিনিস চান? বলে, আজকে আমি চাই আমার উম্মতের কিছু উপহার। কেমন নবী পাইলাম, কেমন ভালোবাসা পাইলাম, কেমন মুহাম্মদ পয়গম্বর, কেমন ভালোবাসার একটা পাত্র পাইছি রে নবীরে, কেমন ভালোবাসা। আমার আপনার নবী বলেন, আল্লাহ তাআলার ফেরেশতা জিব্রাইল এসে আল্লাহর পয়গম্বরের মৃত্যুর সময় এসে বলছিল, ওগো পয়গম্বর, আপনি যদি চান তাইলে দুনিয়াতে থাকতে দেওয়া হবে, আপনি যদি চান তাইলে আরশে আজিমে আপনাকে আপনার মরার পরে আপনার দেহ মোবারক ওখানে রাখা হবে, আপনি যদি চান আপনার দেহ মোবারক আরশে আজিমে আল্লাহ তাআলার চেয়ারের কুরসির সাথে আপনার জায়গা করে দেওয়া হবে, আপনি কি চান? আমার আপনার নবী বলেন, এ জিব্রাইল, আল্লাহ তাআলার কাছে বলো, আল্লাহ তাআলার কাছে বলে দাও, আমি নবী মুহাম্মদ আমার উম্মতদের সঙ্গে কিয়ামত পর্যন্ত মদিনায় থাকতে চাই। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।